আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসাইন। দর্শক, মালয়েশিয়াতে দিন দিন কিন্তু স্বর্ণের দাম বাড়তেই আছে। আসলে সময়ের অভাবে আমি প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে আপডেট দিতে গেলে আমার একটু সমস্যা হয়, আমি আপডেটগুলো দিতে পারতেছি না ইদানিং। তারপরেও আমি চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদেরকে স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে দেওয়ার জন্য। তা বর্তমানে আজকে জুন মাসের চোদ্দো তারিখ, চোদ্দো জুন দুই হাজার পঁচিশ শনিবার। আজকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে এক গ্রাম তৈরি করা যে স্বর্ণ, যেটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট আমরা বাংলাদেশে বলে থাকি, এগুলির দাম আজকে চারশত ষাট রিঙ্গিত। আপনারা জানেন যে বিগত দিনে কিন্তু অনেক বেশি রেট বাড়ছিল, তারপরে আবার একটু একটু করে কমতে কমতে প্রায় তিরিশ রিঙ্গিত বত্রিশ রিঙ্গিতে চলে আসছে। এখন কিন্তু আবার এটি স্বর্ণের দাম টুকটুক করে বাড়তে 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 আস্তে আস্তে এখন চলে গেছে আবার চারশো ষাট রিঙ্গিত আজকে। আপনারা জানেন যে প্রত্যেক শনিবার আমি ভিডিও করি, তার সময়ের অভাবে অনেক কিছু কিছু শনিবারে আমি আপনাদেরকে আপডেটগুলো দিতে পারি না। তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তাদের কাছে যে সমস্ত নতুন যে কালেকশনগুলি আসছে, এগুলি সম্পূর্ণ নাইন ওয়ান সিক্স। অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই এগুলো কি হান্ড্রেড পারসেন্ট বাইশ ক্যারেট কিনা। প্রত্যেকটা গহনার পিছনে খোদাই করে লেখা আছে নাইন ওয়ান সিক্স। যেগুলিতে খোদাই করে লেখা আছে নাইন ওয়ান সিক্স সেগুলি হান্ড্রেড পারসেন্ট বাইশ ক্যারেট, আমরা যেটা বাংলাদেশে বাইশ ক্যারেট বলি। তো আজকে যেই রেট আছে, এই আপনারা এখন স্ক্রিনে যে সমস্ত গহনাগুলি দেখতেছেন, তৈরি করা নেকলেস, কানের দুল থেকে শুরু করে সব ধরনের এই সমস্ত জিনিসগুলি আপনারা আজকের রেট অনুযায়ী যদি নেন, আগামীকালকেও কিন্তু সেম একই রেট থাকবে। শনিবার রবিবার সবসময়ের জন্য এক রেট থাকে। নতুন করে যদি কোনো আপডেট হয় তাহলে সেই আপডেটগুলি হয় আপনার সোমবার থেকে। তা আজকের রেট অনুযায়ী এখনও পর্যন্ত আপনারা চারশো ষাট রিঙ্গিট পার গ্রাম দিয়ে নিতে পারবেন স্বর্ণের দাম, নতুন স্বর্ণ। এছাড়াও অনেকে আছেন যে ভাই আমরা পুরাতন স্বর্ণ চেঞ্জ করতে চাই, সেগুলো কি করার সুযোগ আছে কিনা? হ্যাঁ, আপনারা যদি পুরাতন স্বর্ণ আপনাদের কাছে আগে যেগুলি আছে, যেগুলি আপনারা আগে কিনছেন, হয়তো ডিজাইন পছন্দ হইতেছে না, নাহলে যে কোনো কারণবশত আপনারা ওটা চেঞ্জ করতে চান, এখানে এসে চেঞ্জ করে নিতে পারবেন। যদি চেঞ্জ করে আপনি অন্য একটি গহনা নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আট পার্সেন্ট ছাড় দিতে হবে। আর যদি চান আপনি স্বর্ণ ফেরত দিয়ে আপনি টাকা নেবেন, তাহলে কিন্তু আপনাদেরকে পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে তারপরে আপনার টাকা নিতে হবে। তা এছাড়াও অনেকে আছেন যে ভাই আমরা গোল্ড বারগুলো নিতে চাই, গোল্ড বারের রেট কত, যেটা চব্বিশ ক্যারেট, সেই চব্বিশ ক্যারেটের রেট আজকের রেট অনুযায়ী আপনারা নিতে পারবেন চারশো পঁয়ষট্টি রিঙ্গিট পার গ্রাম। আর এছাড়া অনেকে আছেন যে ভাই জিজ্ঞেস করেন ভাই এখানে কি একুশ ক্যারেট অথবা আঠারো ক্যারেটের জিনিস পাওয়া যায় কিনা। না, এদের এখানে সবসময়ের জন্য আপনারা পাবেন বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স অথবা চব্বিশ ক্যারেট। এবং যদি আপনি চান যে আপনি পুরাতন স্বর্ণ কিনবেন, অনেকে বলেন যে ভাই আমরা পুরাতন স্বর্ণ কিনতে চাই, সেগুলি কি এখানে পাওয়া যাবে কিনা। আপনারা যদি পুরাতন স্বর্ণ কিনতে চান তাও কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তাদের এখানে পুরাতন স্বর্ণগুলো পাওয়া যায়। তবে পুরাতন স্বর্ণ নিতে গেলে আপনাকে অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসতে হবে যে আমি এই স্বর্ণ নিতে চাই, এতটুকু আমি স্বর্ণ নিব, আগামীকালকে আমি আসবো, কিংবা টাকা দিয়ে আসবেন, কিছু টাকা দিয়ে বায়না করে আসলে পরের দিন আপনারা সেই স্বর্ণগুলো নিয়ে আসতে পারবেন। যেরকম অনেকে যারা চেঞ্জ করে নেয় তাদের এগুলা, আর বিশেষ করে যারা স্বর্ণের ব্যবসা করে চায় যে আমি এখান থেকে কিনে নিয়ে বাংলাদেশে বিক্রি করব, তাদের জন্য বিশেষ করে এই পুরাতন স্বর্ণগুলা। যারা ব্যবসা করে তারা কিন্তু কখনও নতুন স্বর্ণগুলো নেয় না, এটাকে ভাঙ্গারি স্বর্ণ বলা হয়। এই ভাঙড়ি যে স্বর্ণগুলো আছে, পুরাতন যে স্বর্ণগুলো আছে, এইগুলাই নিয়ে বাংলাদেশে বিক্রি করে। কারণ নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের স্বর্ণ যদি নতুন নিতে চায় তাহলে নতুন স্বর্ণ নিয়ে তারা ব্যবসা করে লাভবান হতে পারে না, যার কারণে তারা কিন্তু সবসময়ের জন্য পুরাতন স্বর্ণগুলো নেয়। আর এখানে আপনারা দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু সময় খুব সংক্ষেপ, আমি সময় দিতে পারি না, যার কারণে আমি তারপরেও মাঝে মধ্যে আসি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর বর্তমানে আমাদের শাহেদ ভাই দেশে গেছে, শাহেদ ভাই এখন নাই, শুধু সোহেল ভাই একজন আছে। তা উনি সবসময় একটু বিজি থাকে বলে ওনার মাধ্যমে আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তারপরেও আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি আপনাদেরকে ঘুরে ঘুরে ডিজাইনগুলো দেখানোর জন্য। আর সবথেকে ভালো হবে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা হোয়াটসঅ্যাপে যদি কোনো ডিজাইন দেখতে চান সেই ডিজাইনগুলি আপনাদেরকে সোহেল ভাই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, সেখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন। এবং যদি চান যে আপনারা সরাসরি এসে ভিজিট করবেন, অবশ্যই আসলে আমাদের বাংলাদেশে যে ভাই আছে সোহেল ভাই, সোহেল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আসলে যদি আপনি আসার পরে দেখছেন যে সোহেল ভাই একটু বিজি আছে, তারপরেও একটু চেষ্টা করবেন যে সোহেল ভাইয়ের জন্য একটু অপেক্ষা করতে, কারণ আমাদের বাংলাদেশি ভাই, আপনি দুটা কথা তাকে বুঝায় বলতে পারবেন, সে আপনার দুটা কথা শুনবে। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আর মজুরিতে তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছেই। আর এম মিডিয়া টিভির ভিডিও দেখে এসেছি এটা বললে আপনাদেরকে মজুরিতে সেভেন্টি পার্সেন্ট অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিবে। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।